বাপদাদারা এতকাল বলে কি বুঝেছেন বড় বড় আলেম ওলামারা কি বুঝেছেন বড় বড় আলেম যাকে বলছেন ওনার কাছ তো বিদ্যা নাই একজন কৌমি মাদ্রাসায় লেখাপড়া করলে পনেরো বছর সেরেক বেদাত মিস্ত্রিত কেতাব তাকে পড়ানো হয় পনেরো বছর যাবৎ বেরেনটাকে পচিয়ে সেরেক বেদাতের নর্দমা বানিয়ে তারপরে এক বছর তাকে ছয়খানা হাদিস রিডিং পড়ানো হয় রিডিং শুদ্ধ হয় না মিনিং পড়বে কি করে বড় বড় দাওরা মাদ্রাসা যেখানে দাওরাই হাদিস পড়ানো হয় আপনি যাবেন প্রয়োজনে যায় সংখ্যা গরিষ্ঠতা এটার দোহাই দিয়ে চলছে আর দুই নাম্বার দলিল দিচ্ছে এত কাল ভরে বারদাদা করে এলো এখন আবার এটা থেকে এলো এত বড় বড় আলেমেরা কি বোঝেন না যিনি কৌমি মাদ্রাসায় পড়ছেন তার তো এই দুর্গতি তিনি যে কেতাব পড়েছেন ওই কেতাবের লেখা আছে আসাবে কাহাবের কুত্তার নাম কিতমিল আর কিতমির কুত্তার নাম লিখে গলায় ঝুলায় রাখলে জিন কাছে আসে না কুত্তার নামও নাম ঝুলানো শুরু হয়েছে আসাবে কাহাবের কুত্তার নাম কি ছিল আল্লাহ নবী বলে যাননি আল্লাহ বলেননি কিন্তু ওই কেতাবও বলে দিয়েছেন যে কুত্তার নাম হলো কিতমির মেরনুস খেরনুস দাবার আল্লাহ বলছে আসবে কতটি সংখ্যায় ছাড়া ছিল কেউ না আর সংখ্যা নিরুপণ করে এবার নামও রেখে দিয়েছে সবার আর কুত্তার নাম হলো কিতমির কিতমির কুত্তার নাম গলায় ঝুলায় রাখলে আপনার জিন আসবে না কাছে আল্লাহর নাম ঝুলাতে ঝুলাতে বুজর্গ এবার কুত্তার নামও ঝুলানো শিখাচ্ছে ওই কেতাব পড়ে উনি মুফতি হয়েছেন তো পড়বেন কি পনেরো বছর যাবত বেদাত কুহুরি কালাম মিশ্রিত কেতাব পড়ে ষোলতম বছরে ছয়খানা হাদিসের কেতাব কুতুবুসিতা তার মধ্যে কমপক্ষে তিরিশ হাজার হাদিস তিরিশ হাজার হাদিস যদি এক বছরে রিডিং পড়ে তো রিডিং যদি না হয় তো মিনিং কি করে হবে আর মিনিং যদি না হয় তাহলে বুঝবে কি করে যারই ফলে মুক্তি সাহেব যখন দেখছেন তরুণ উদীয়মান যুবক ছেলেটি হাদিস নিয়ে আসছে হাদিস নাই আপনার আপনার যখন ঘুম এসেছিল তখন ওই হাদিস ঘুমের পার হয়ে আপনার চোখে তাই বন্ধুগণ যারা আলিয়া মাদ্রাসায় পড়তেছেন টাইটেল পাস করছেন ষোলো বছরের সিলেবাস সেখানেও ষোলো বছরের মধ্যে সেরে বেদাত কুহুরি মিস্ত্রিত কেতাব পড়ে জারু জামাকসারি পথ ভা ফের কালো তারই তফসির তফসিরে কাস্ট হল আছে জারুল্লাহ জামাকশারি সম্পর্কে মন্তব্য করায় জনক ভদ্রলোক খুব খেপে গেলেন আর বললেন আপনার কোন অধিকার আছে জারুল্লাহ জামাকসারির সমালোচনা করতে এত তা লিখে গেলেন তিনি অভ্যস্ত হন কি করে আমি বললাম যে আর একটু তো আগে আগাই নাই তার পরে যদি আগাতে বলেন তো বলবো ভাই মোহাম্মদ গিরিশ ভাই চন্দ্র সেন আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন মুফাসড়ে ভাই ভাই চন্দ্র সেন নরসিংদী নামর পার হয়ে দেখবেন সাইনবোর্ড লেখা আছে এখানেই ভাই চন্দ্র সেনের বাড়ি ভাই গিরিশ চন্দ্র সেন কোরআনের অনুবাদ করেছেন বাংলা সর্বপ্রথম গিরিশ চন্দ্র সেন কোরআনের বাংলা অনুবাদ করলেন কিন্তু মানার সুযোগ হল না গত বুধবারের দিন রাতের বেলায় আমার বাড়ির লাইব্রেরি ঠিক করছিলাম বড় ছেলেটি সাথে ছিল ছেলেকে বললাম বাবা এই কেতাবগুলি লিখেছে ইহুদিন আসার খ্রিস্টান আরো ছেলে আশ্চর্য হয়ে বললেন খ্রিস্টান আলমেরা হাদিসের কেতাব কি করে রেখলিওত মিস্টার গোলজেহার মিস্টার এই সমস্ত বড় বড় জগতের পণ্ডিতেরা ইসলাম গবেষণা করেছে গ্রীষ্টন্দ্র সেনকে জিজ্ঞেস করা হয়েছিল কোরআনের অনুবাদ করলে কেন বলছে মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য কোরআনের অনুবাদ করেছি মুসলমানদের কল্যাণে করিনি এটা এই বুঝতে পারলেন আপনি সিলেবাস পড়লেন আলম সাহেব যিনি সিলেবাস পড়লেন সিলেবাসের মধ্যে তিরিশ হাজার হাদিসের মধ্যে চল্লিশ হাজার হাদিসের মধ্যে সিলেবাসের চার হাজার পাওয়া গেল সাজেশনারা কেটে নিয়ে চারশো বানিয়ে দিল হ্যান্ড নোট আলা ওটাকে আরো কেটে চল্লিশ হাদিস বানিয়ে দিল দশ বছর বিশ বছরের সিলেবাস অ্যানালাইসিস করে বলে দিল যে এই চল্লিশটা হাদিস যদি তুমি ঠিক মতো পড়তে পারো তাহলে এবারে প্রশ্ন দশ বছরের প্রশ্নপত্র গবেষণা করে আমরা যা বুঝেছি তোমার এবারের প্রশ্ন এই চল্লিশ হাদিসের বাইরে আসবে না চল্লিশ হাদিসের এক হ্যান্ড নোট বকল দাবা করে পড়ে মুখস্থ করে গোল্ডেন এ প্লাস তারপরে তার কাছে যখন হাদিস নিয়ে যাচ্ছেন বোখারির তখন বলছে এই হাদিস এত দিন কোথায় ছিল আপনি পড়েন নেই তো পাবেন কি করে আল্লাহর মেহরবানিতে আমরা আমাদের জীবন শুরু হয়েছে হাদিস আর বাইন দিয়ে চল্লিশ হাদিস আমাদের প্রথম সিলেবাস ছিল তারপরে বুলুগুল মারাম পড়লাম দুই বছর নিষ্কাত পড়লাম আরো দুই বছর গেল পাঁচ বছর তারপরে কুতুবু সিটটা আমরা পড়লাম ছয় বছর এগারো বছর যাবৎ হাদিস পড়ার পরে মদিনা ইউনিভার্সিটিতে গিয়ে কিছুই শিখা হয়নি কিছুই শিখতে পারি নাই কোন বিদ্যা কাছে নেই আমরা যা বুঝে এসেছি তা ভুল বুঝেছি আশ্চর্য হয়ে গেলাম ঈদের দিনে সিয়াম পালন করা হারাম মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আবদুল্লাতিক মোতার রাফি স্যার ক্লাসে বললেন বললাম স্যার কুরবানিবি দিনে আধা বেলা পালন করা সন্ন্যত কেন কোথায় আল্লাহ নবী সাল্লা সাল্লাম কুরবানির দিয়ে ইফতার করতেন মদিনা ইউনিভার্সিটির প্রফেসর হিসে কুটকুট হয়ে গেলেন আর বললেন মা মায়নাল ইফতারিয়া হাবিবি হে আমার বন্ধু বল ইফতার মানে কি ইফতার মানে সিয়াম খোলা রোজা ভাঙা ইফতার মায়না ইফতার শব্দের অর্থ নাস্তা আল্লাহ নবী শাসম কুরবানিদের দিন নাস্তা না খেয়ে যেতেন কুরবানির গোষ্ঠ দিয়ে নাস্তা করতেন ইফতার শব্দের অর্থ নাস্তা তোমার বুঝতে ভুল হয়ে গেছে বুঝে তো নিতে হবে ইন্তিকাল শব্দের অর্থ হলো মরে যাওয়া ইন্তিকাল শব্দের আরো ট্রান্সফার হয়ে যাওয়া এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাওয়ার নাম ইন্তিকাল অমুক ডাক্তার এখান থেকে স্থান পরিবর্তন করেছেন ওখানে লিখবে যে ইন্তিকালুত তাবিবুল ফুলানি অমুক ডাক্তার এখান থেকে ইন্তিকাল করেছেন মানে সরে গেছেন ট্রান্সফার হয়ে গেছে আমি মদিনা ইউনিভার্সিটি 5 নম্বর বিল্ডিং থেকে 1 নম্বর বিল্ডিং এ ট্রান্সফার হইছি আমার এক বন্ধু ফোন দিয়েছেন

এন্তকাল মানে ট্রান্সফার হয়ে যাওয়া শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া বলছেন পৃথিবীতে যত বেদাত ঢুকেছে কোরআন হাদিস বুঝতে না পারার কারণে ঢুকেছে আমি বলে দিলাম হোস্টেল সুপারকে চাচাজি আমার লোকেরা কেউ যদি ফোন করে তা আপনি বলবেন বাদ আল মাকান গাইয়ার আল মাকান

ওরাও শুননা বুঝতে হবে তো এখন ওদের দলিল তিনটা এক নাম্বার নাম্বার দলিল সংখ্যা গরিষ্ঠতা দুই হলো দাদা এবং বড় এত এতকাল করলেন আর তিন নাম্বার হলো বিবেক বিবেচনা এদেরকে বলো আকলামি এই হাদিস বিবেকে ধরে না অতএব বুহারের হাদিস এটাকে রদ করে দিলাম রসুল্লাহ সাল্লাম মসজিদের নবীতে খোদ দিচ্ছিলেন মেম্বারে দাঁড়িয়ে এসে আল্লাহর নবী দুনিয়া ধ্বংস হয়ে গেল বৃষ্টির অভাবে পানি নাই বৃষ্টি নাই ফসল নষ্ট হয়ে গেল আল্লাহর কাছে দোয়া করুন যেন পানির ব্যবস্থা হয়ে যায় আল্লাহর নবী হাত তুলে মোরাজাত করলেন খুদ্ মেম্বারে দাঁড়িয়ে এস্তেস করলেন পানির বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল এক সপ্তাহ যাবৎ মদিনা রলি গলি প্লাবিত হয়ে গেল বুখারির হাদিস তারপরের সপ্তাহে এসে ওই সাবি আবার বললেন হে আল্লাহ নবী দুনিয়া ধ্বংস হয়ে গেল হালাকাতিল আল মামাসি হে আল্লাহ নবী দুনিয়া ধ্বংস হয়ে গেল ফসল ধ্বংস হয়ে গেল গবাদি পশু ধ্বংস হয়ে গেল বৃষ্টির পানির তরে আল্লাহ নবী সাসান আবার দোয়া করলেন মোনাজাত করলেন হাত তুলে পানি বন্ধ করার জন্য পানি বন্ধ হয়ে গেল বুখারির এই সহি হাদিসকে অস্বীকার করে জনৈক বুদ্ধিমান লোক বলছেন এই হাদিস আমি বিশ্বাস করি না কেন বিশ্বাস করেন না কারণ এই হাদিস আমার বিবেকে ধরে না আল্লাহ নবী কি এতই অসচেতন ছিলেন যে দুনিয়ায় বৃষ্টি অভাবে পানির অভাবে দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে আল্লাহ নবী বুঝতে পারলেন না ওই বেদুন বললেন তারপরে বুঝলেন আমি বললাম হতভাগা মুফতি তুমি যদি বুঝতে পারতে তাহলে অবশ্যই বুঝতে ভালো করে শুনে রাখো যখন বৃষ্টি নামে তখন আমি জানি না যে এই বৃষ্টি ফসলের জন্য উপকার না অনুপকারী আমি আমার মূর্খ চাচাকে নিরক্ষর চাচাকে জিজ্ঞেস করি চাচা আজকের এই বৃষ্টি কি ফসলের জন্য উপকারী আমার চাচা ফসল ফলায় চাচা বলতে পারে আমি বলতে পারি না আপনি ইঞ্জিনিয়ার আপনি জানেন না ফসলে কখন বৃষ্টি হলে উপকার হয় কখন ক্ষতি হয় আপনার গ্রামের ওই অশিক্ষিত অর্ধশিক্ষিত চাচাজি বলতে পারে ওই বেডুইন জানে কখন বৃষ্টি হলে উপকার হয় আর কখন বৃষ্টি হলে ক্ষতি হয় তাই তো রসুলুল্লাহ কাছে বৃষ্টির জন্য দরখাস্ত করলেন হাদিস থেকে আরো বোঝা গেল রসুল্লাহ সাল্লামের অসীম ধৈর্য যে আল্লাহ পৃথিবী ধ্বংস হচ্ছে আল্লাহ দেখতে পাচ্ছেন আল্লাহ অবশ্যই বৃষ্টি নাজিল করবেন টাইম মতো বেদুইনের অধৈর্য আর রসুলের ধৈর্যের প্রমাণ এখান থেকে বোঝা যায় বেদুইন অধৈর্যের কারণে তিনি আল্লাহ নবীকে দোয়া করতে বললেন আর আল্লাহ নবী ধৈর্যশীল তাই ভাবছেন যে আল্লাহ যখন ভালো মনে করেন তখনই দেবেন সহিয়াদিসকে অস্বীকার করে লা হুকমারি আকলিন ফি মানুষের বিবেক কোনদিনের মাপ কাটি হতে পারে পনেরো কোটি মানুষ রাস্তায় তাক বের হলে রাস্তা আকাশের দিকে তাকালে দেখতে পায় বাংলার পনেরো কোটি মানুষ দেখতে পায় আকাশ মাটিতে লেগে আছে তাম পৃথিবীর সাতশো কোটি মানুষ দেখতে পায় আকাশ মাটিতে লেগে আছে আকাশ কি মাটিতে লেগে আছে একটু দূরে গিয়ে একটা গাছে চললে আকাশ ছোঁয়া সম্ভব আপনিও দেখেন যা আমিও দেখি তাই আপনার চোখ পারফেক্ট নয় আমার চোখ পারফেক্ট নয় আপনার চোখ ভুল সিদ্ধান্ত দেয় আমার চোখ ভুল সিদ্ধান্ত দেয় আমার চোখ আর বিবেক আর আমার মনোমগজ কশ্চিন কালেও অভ্যান্ত সত্যের উৎস হতে পারে না তাহলে সত্যের উৎস কি কোরআন এবং সহিদিস এই দুইটি জিনিস জানিয়ে গেলেন তারাক তুফিকুম আমরাইন রাজিল্লুমা তামিহী তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম কশ্চিন কালেও তোমরা বিভ্রান্ত হবে না যদি এই দুইটি জিনিস তোমরা আঁকড়ে ধরো পরবর্তীতে